রূপা আমন মৌসুমে বা রূপা আমন ধানের যে কয়েকটা পোকা প্রধান শত্রু পোকা, তার মাঝে একটি পোকা হচ্ছে ধানের যে পাতা মোড়ানো পোকা আছে। এই পাতা মোড়ানো পোকা, এটারে অনেক সময় বলে লিফ রোলার বা লিফ ফোল্ডার। এই পোকাটা মূলত হচ্ছে এদের জীবনচক্রের চারটা ধাপ আছে, হলো ডিম, শুককীট, মুখকীট এবং পূর্ণাঙ্গ অবস্থা। আর এরা হলো নিশাচর, মানে হচ্ছে রাতের বেলা এরা বের হয় বা রাতের বেলা এরা সক্রিয় হয়ে ওঠে এবং এরা পুরুষ স্ত্রী মিলিত হওয়ার দু এক দিনের মধ্যে কি করে এরা ডিম পারে এবং ডিমগুলা পাতার উপরে পারে এবং ডিম 5 থেকে 7 দিনের মধ্যে সেই ডিমগুলা ফুটে বাচ্চা বের হয়। বাচ্চা বলতে আর কি কিরা, যেটা বলা হয় শুককীট বা লার্ভা নামে পরিচিত। এই লার্ভাটা প্রথমে যে পাতা যে আছে, এই পাতা কিন্তু এভাবে এভাবে দুই পাশে সে নাড়াচাড়া করে মুখ দিয়ে এক ধরনের লালা রস নিঃসৃত করে। এই রসটা একটা সুতার মতো, এটা সংকুচিত হওয়ার ফলে পাতাটা মুড়ায় যায়। মুড়ায় যাওয়ার ফলে সে ভিতরে থেকে পাতার যে ক্লোরোফিল আছে, সবুজ অংশ আছে, সেই সবুজ অংশটা সে কেটে থাকে। দেখা যায় যে এইভাবে খাওয়ার ফলে যে পাতাটা লম্বা লম্বিভাবে সাদা সাদা দাগ দাগ হয়ে যায় এবং জালিকার মতো হয়ে যায়, যেটা দূর থেকে দেখলে সহজে অনুমান করা যায়। এই পোকার আক্রমণ যদি 25 ভাগের বেশি হয়, যে শতকরা 25 ভাগ গাছের পাতা যদি এরকম আক্রমণ হয়ে যায়, তাহলে অর্থনৈতিক ক্ষতির দ্বার প্রান্তে চলে যাবে, মানে অর্থনৈতিকভাবে ক্ষতি হয়ে যাবে যদি দমন না করি। আর এর আগে কিন্তু হামরি এই পোকা তেমন ক্ষতি করতে পারবে না বা অর্থনৈতিক ক্ষতির দ্বার প্রান্তে যাবে না। তাহলে এই পোকা দমন করবেন কিভাবে? ধানের যে পাতা মোড়ানো পোকা আছে, এটা জৈবিক এবং রাসায়নিক দুইভাবে দমন করা যায়। জৈবিকভাবে দমনের মাঝে হচ্ছে জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং রোপণের সাথে সাথেই যদি প্রতি 10 শতাংশে 3-4টা করে গাছের ডাল বা আগাইনা বা যেটা বলে বা কুটি যদি পুঁতে দেয়, তাহলে পাখি বসে এই যে পূর্ণাঙ্গ প্রজাপতি আছে বা মথ আছে, সেই মথটা ধরে ধরে খেয়ে ফেলবে, পরে আক্রমণ কমে যাবে। আর একটা হচ্ছে যদি অল্প পরিমাণে আক্রমণ হয়, 1-2টা গাছে আক্রমণ হয়, তাহলে হাত দিয়ে যেহেতু পাতা আক্রমণ, পাতা কেটে সরিয়ে ফেললেই সে ধ্বংস করে ফেললে মারা যাবে। আর একটা হচ্ছে যে জৈব বালাইনাশক বা বায়োপেস্টিসাইড। একটা হচ্ছে আমরা হোমমেড বায়োপেস্টিসাইড, যেটা নিমের নির্যাস বা বিষ কাঁঠালির পাতার নির্যাস, এই মেহগনি ফলের নির্যাস এইগুলা দিয়ে হুইলের গুঁড়া মিশিয়ে স্প্রে করে দমন করতে পারি। আর একটা হচ্ছে বাজার থেকে কিনতেও পাওয়া যায় কিছু জৈব বালাইনাশক, যেমন হচ্ছে নিমবিসিডিন পাওয়া যায়। নিমবিসিডিন স্প্রে করলে এটা দমন হয়ে যাবে। এছাড়া অন্য অন্য যে বাজারে রাসায়নিক যে কীটনাশকগুলো রয়েছে, যেমন ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, অথবা স্পিনোসাইড গ্রুপের যে কীটনাশকগুলো আছে, অথবা কার্বারিল গ্রুপের যে কীটনাশকগুলো আছে, সেইগুলো যদি আমরা অনুমোদিত মাত্রায় স্প্রে করে দিই তাহলে কিন্তু এই পোকা দমন হয়ে যাবে। তাহলে আশা করছি আমাদের যে পাতা মোড়ানো পোকা সেটা আমরা চিনতে পারছি এবং সেটা দমন পদ্ধতিটা আমরা জানতে পারছি। এখন এই পোকা আপনি ওই দেখবেন যে অনেক সময় ধানের যে স্কিপার পোকা আছে ওইটাও কিন্তু অনেক সময় পাতার মাঝে থাকে, কিন্তু ওই পোকার কালারটা হচ্ছে পূর্ণাঙ্গটায় সম্পূর্ণ সবুজ এবং আকারে বড়, এবং ওটা নড়াচড়া একটু কম করবে। আর পাতা মোড়ানো পোকার যে শুটকিটা আছে এটা মোড়ানো পাতাটা এভাবে যদি আপনারা করেন, মানে আস্তে আস্তে করে টান দেন, দেখবেন ভিতর থেকে সে বের হয়ে আসবে এবং সে কিন্তু চঞ্চল প্রকৃতির থাকবে। এই যে দেখেন, এবং দ্রুত সে স্থান ত্যাগ করতে চাইবে। আর এই পোকার আক্রমণটা হয় কোথায় বেশি? যে সকল জমিতে ইউরিয়া সারের পরিমাণ বেশি দিবে এবং যে সকল জায়গায় ছায়াযুক্ত স্থান, ওই জায়গায় এই পোকার আক্রমণ বেশি হয়। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আশা করছি আপনারা এই পোকা দমন ব্যবস্থাপনা ভালোভাবে শিখতে পারছেন এবং কৃষকদেরকেও সঠিক পরামর্শটাও দিতে পারবেন। কখনোই কৃষকদেরকে সরাসরি রাসায়নিক কীটনাশক দেওয়ার কথা বলা যাবে না, তাদেরকে প্রথমে জৈবিক দমনের দিকে নিতে হবে। ঠিক আছে? তাহলে এখন কি আপনারা পারবেন?